কেন্দ্রীয় বিদ্যালয় কৈলাসহর অ্যালামনি অর্গানাইজেশনের উদ্যোগে আজ ঊনকোটি কলাক্ষেত্রে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি সবাইকে রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ডাক্তার পাপিয়া সিনহা প্রমুখ।
ফলো আপ করে বলেছিলেন যে রক্তদানটা মহৎ দান। তো সেই সূত্রে রক্তদান, পাপিয়া দিদিকে একটু সেন্টার ব্যাঙ্গালোর, দিল্লি।
ত্রিপুরাতে থেকে ত্রিপুরার কিছু কাজ করবো, কৈলাসহরে থেকে কৈলাসহরের মানুষের জন্য কিছু করব, এটাই সবচেয়ে বড় আমাদের ভাবনা, এটাই মানুষত্ব হওয়া চাই, এটাই আজকে সমাজের প্রয়োজন বোধ। সবাই মিলে সহযোগিতা করি, সবাই মিলে রক্তদান শিবির করি, তাহলে খুব একটা রক্ত সংকট হওয়ার কথা না আমাদের ত্রিপুরাতে। ইচ্ছাটা, আমরা কিছু করছি সমাজের জন্য, সোসাইটির জন্য, এটা সবচেয়ে বড় কথা। এটা সবচেয়ে বড় পাওনা আমাদের, যে তোমরা ইচ্ছা প্রকাশ করেছো যে আমরাও রক্ত দিতে চাই মানুষের জন্য, আমরাও সমাজের অংশীদার হতে চাই, আমি আমার থেকে বেরিয়ে আমরাতে আসতে চাই, আমি আমার জন্য নয়, আমি আমার সমাজের জন্য কিছু করতে চাই। এই যে ভাবনা, এটাকে সাধুবাদ জানিয়ে।